দুই বন্ধু, সুব্রত আর অনিমেষ, দুজনেই কাজ করত কলকাতায়। একসঙ্গে থাকা, একসঙ্গে অফিস যাওয়া, সন্ধ্যায় চা খেতে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখা, এই ছিল তাদের শহুরে জীবন। মাসের পর মাস কেটে যেত কাজের চাপে, কিন্তু মনটা পড়ে থাকত গ্রামের দিকে। দুর্গাপুজোর আগে অবশেষে ছুটি মিলল। সিদ্ধান্ত হল, এবার একসঙ্গে গ্রামে যাবে দুজনে। দুজনের গ্রাম একই লাইনের রেলপথে, সে স্টেশন থেকে আর বেশি দূর না। ট্রেনে উঠতে উঠতে অনিমেষ বলল, এই কদিন শহরের কোলাহল ভুলে বাঁচব বন্ধু। কিন্তু তারা জানত না, এই যাত্রা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতি হয়ে থাকবে। ট্রেন দেরিতে চলল, মাঝপথে সিগন্যাল ফেল, কোথাও লাইন মেরামতি। যখন তারা শেষ স্টেশনে নামল, তখন রাত অনেক। চারপাশে নিকষ কালো অন্ধকার। স্টেশনে মানুষজন প্রায় নেই বললেই চলে। সুব্রত বলল, চল তাড়াতাড়ি বেরোই, বেশি রাত করা ঠিক না। গ্রামে পৌঁছাতে হলে একটা বড় জঙ্গল পার হতে হয়। দিনের বেলায় পথটা সহজ, কিন্তু রাতে, বিশেষ করে ঝড় জলে, ভীষণ ভয়ঙ্কর। হাঁটতে হাঁটতেই আকাশ কালো হয়ে এলো। হঠাৎ জোরে হাওয়া বইতে শুরু করল। পাতার শব্দে জঙ্গল কেঁপে উঠছে। বড় বড় গাছগুলো এমনভাবে দুলছে যেন এই বুঝি ভেঙে পড়বে। তার উপর শুরু হলো প্রবল বৃষ্টি। অনিমেষের গলা কেঁপে উঠল, দোস্ত, আজ মনে হচ্ছে ভুল করলাম। ঠিক তখনই অন্ধকারের ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে এলো, ও বাবা, এই ঝড়ে কোথায় যাচ্ছ? দুজনেই চমকে ঘুরে দাঁড়াল। টর্চের আলোয় দেখা গেল এক বুড়ি দাঁড়িয়ে, মাথায় সাদা কাপড়, চোখে অদ্ভুত মায়া। তার পাশে একটা যুবতী মেয়ে। বুড়ি বলল, এই জঙ্গলে আজ আর যাওয়া ঠিক না। আমার ছোট্ট মাটির বাড়ি আছে, আজ রাতটা ওখানেই কাটাও। সুব্রত আর অনিমেষ একে অপরের মুখের দিকে তাকাল। পরিস্থিতি এমন যে না বলার উপায় নেই। তারা বুড়ির সঙ্গে চলল। বাড়িটা খুব ছোট, মাটির দেয়াল, খড়ের ছাউনি, কিন্তু ভেতরে ঢুকতেই এক অদ্ভুত শান্তি। বুড়ির মেয়ে দুজনকে শুকনো কাপড় দিল, আগুন জ্বালিয়ে গরম করল, একটু ভাত আর ডাল খেতে দিল। বুড়ি বলল, বাইরে ঝড় থামলে কাল সকালেই যেও। সেই রাতে তারা মাটির ঘরে শুয়ে পড়ল। বাইরে ঝড়ের শব্দ, ভেতরে আগুনের মৃদু আলো। ঘুমের মধ্যে অনিমেষ যেন শুনতে পেল কেউ খুব আস্তে কাঁদছে।
ভোরে ঘুম ভাঙতেই ঝড় থেমে গেছে, রোদ উঠেছে। কিন্তু আশ্চর্য, বাড়িটা একদম ফাঁকা। না বুড়ি, না তার মেয়ে, কেউ নেই। আগুন নিভে গেছে, বাসনপত্র নেই, এমনকি ঘরের কোনায় পড়ে থাকা মাটির চুলোটাও যেন মিলিয়ে গেছে। সুব্রত ডাকল, মা, ও মা! কোনো উত্তর নেই। ভয় আর অস্বস্তি বুকের ভেতর চেপে বসল। কিছুক্ষণ অপেক্ষা করেও কাউকে না পেয়ে তারা দ্রুত গ্রামে ফিরে এলো। বাড়িতে পৌঁছে একটু বিশ্রাম নিল। বিকেলে পাড়ার চায়ের দোকানে বসে বন্ধুরা গল্প করছিল। কথায় কথায় সুব্রত আগের রাতের কথা বলতেই দোকানটা হঠাৎ চুপ হয়ে গেল। এক বৃদ্ধ বলল, কোন জঙ্গলের কথা বলছিস? সব শুনে আরেকজন ফিসফিস করে বলল, ওই জঙ্গলে তো অনেক বছর আগে এক বুড়ি আর তার মেয়ে থাকত। খুব গরিব, কিন্তু মন খুব ভালো ছিল। ঝড়ের রাতে পথিকদের আশ্রয় দিত। দোকানের নিস্তব্ধতা। বৃদ্ধ আবার বলল, একদিন ভয়ানক দুর্যোগে ওরা দুজনেই মারা যায়। সেই মাটির বাড়িটাও ভেঙে যায়। সুব্রত আর অনিমেষের হাত পা ঠান্ডা হয়ে গেল। গত রাতে সব কথা একে একে মনে পড়তে লাগল। খাবারের স্বাদ, আগুনের উষ্ণতা, সেই কান্নার শব্দ। অনিমেষ ফিসফিস করে বলল, তাহলে কাল রাতে? বৃদ্ধ শান্ত গলায় বলল, ওরা আজও পথ হারানো মানুষকে আশ্রয় দেয়। মরেও যারা ভালোবাসা ভুলতে পারে না, তারা কখনো পুরোপুরি যায় না। সেদিনের পর থেকে জঙ্গল পার হওয়ার সময় সুব্রত আর অনিমেষ মাথা নিচু করে হাঁটে। মনে মনে বলে, ধন্যবাদ মা, ধন্যবাদ। আর ঝড়ের রাতে কেউ যদি বলে ওই জঙ্গলে আলো দেখা যায়, তারা জানে সেটা ভয় নয়, সেটা আশ্রয়ের আলো। গল্পগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। প্লিজ লাইক, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে গল্পগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!